বৃষ্টির দিনে স্পেশাল খাবার মানেই ভুনা খিচুড়ি। আমরা বাঙালিরা একটু বৃষ্টি হলেই কিন্তু খিচুড়ি রান্না করি, ভুনা খিচুড়ি হোক পাতলা খিচুড়ি হোক, খিচুড়ি তো থাকতেই হবে। তো যাই হোক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। ফ্রিজ থেকে বিকেলবেলায় গরুর মাংসটা নামিয়ে নিছি, তো গরুর মাংসের বরফটা কিন্তু ছেড়ে দিছে। কালকে বিকেলের পর থেকে কিন্তু বৃষ্টি শুরু হয়েছে, তো এখনও কিন্তু বৃষ্টি হইতেছে। বারান্দায় গিয়ে আপনাদেরকে একটু বৃষ্টির শব্দ শোনালাম, আর এরকম বৃষ্টির শব্দ শুনতে কিন্তু আমার বেশ ভালোই লাগে। আর কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সন্ধ্যার পর থেকে কিন্তু আমি রান্নার কাজটা শুরু করে দিলাম। তো এখানে কিন্তু খিচুড়ি রান্না করবো, যেহেতু মুগ ডালটা ভেজে নিতেছি আর মুগ ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। তো এদিকে কিন্তু আমি আরেকটা চুলাতে মাংসটাও কষিয়ে নিতেছি, মাংসটা কিন্তু আমি বসিয়ে দিচ্ছি। তো কারেন্ট ছিল না যেহেতু, এই জন্য আর দেখাতে পারলাম না। আর এইদিকে দেখেন রান্নাঘরে বৃষ্টির পোকা এসে ভরে গেছে। দুইটা লাইট যেহেতু জ্বলে, তো লাইটের কারণে কিন্তু এই পোকাগুলো আসে। তো এই কারণে কিন্তু আমার রান্নাটা করতে একটু সমস্যা হইতেছিল। আমি লাইট অফ করে অনেকক্ষণ বসেছিলাম, লাইট অন করলেই পোকাগুলো এসে ভরে যাইতেছে আর রান্নার উপরে পড়তেছে, যার কারণে কি লাইট অফ করে রাখছিলাম কিছুক্ষণ। আসলে গ্রামের সাইডে এই সমস্যাটা একটু বেশি হয়, বৃষ্টি হলে দেখা যায় এরকম পোকাগুলো উড়ে লাইটের আলোতে বেশিরভাগ আসে। তো আমার রান্নাঘরে যেহেতু দুইটা লাইট ছিল, তো এই পোকাগুলো অনেক বিরক্ত করতেছিল।
তো যাই হোক, এদিকে কিন্তু আমি খিচুড়িটা বসিয়ে দিছি, খিচুড়ি আর ওই পাশের চুলাতে কিন্তু মাংসটা কষিয়ে নিতেছি। তো দুই চুলাতেই কিন্তু এখন রান্নাটা সেরে নেব। পোকাটা ওইটু কমে গেছে এখন। তো এদিকে কিন্তু খিচুড়ির যা যা মশলা লাগে সবকিছু আমি একসাথে দিয়ে নিছি। দিয়ে এখন আর কি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে তারপরে এর মধ্যে আবার একটু পানি দিব, পানি দিয়ে তারপরে ডাল দিয়ে দিব, ডালটা দিয়ে আবার ডালটা কষিয়ে নেব। গরুর মাংস কিন্তু কষানো শেষ, তো এর মধ্যে আমি আলু দিয়ে দিব, আলু দিয়ে আরো কিছুক্ষণ কষিয়ে নেব। তো মাংসটা কিন্তু কষানোতেই সিদ্ধ হয়ে গেছে। তো এখন আলুটা দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে তারপর আমি ঝোলের পরিমাণে পানি দিয়ে দিব। যাই হোক, আমাদের এখানে তো কালকে থেকে অনেক পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আর কোন কোন জায়গায় বৃষ্টি হইতেছে, কারা কারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখা যায় কালকে থেকে যে পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, কারেন্ট পুরাই অফ করে দিছিল। আজকে সারাদিনও পুরো কারেন্ট ছিল না, কালকে রাত্রেও কিন্তু কারেন্ট ছিল না। তো ভিডিওটা কিন্তু আমার আগামীকালকের করা, তো আজকে আমি আর কি ভয়েস দিয়ে এডিট করে তারপরে ভিডিওটা ছাড়তেছি। তো এদিকে কিন্তু খিচুড়িতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিছি। আগে ডালটা কষিয়ে তারপরে চালটা দিয়ে তারপরে একটু কষিয়ে নিছি, কারণ চালগুলো দেখা যায় আগে সিদ্ধ হয়ে যায়, তো ডালটা কিন্তু শক্ত থাকবে, যার কারণে আগে আমি ডালটা কষিয়ে তারপরে খিচুড়িটা আর কি পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিলাম। আর এখানে কিন্তু খিচুড়ি রান্নাও শেষ, আর এই তো মাংস রান্নাটাও কিন্তু শেষ। আমার বাসার সবাই কিন্তু ঝরঝরে ভুনা খিচুড়িটাই সবাই পছন্দ করি, পাতলা বা ল্যাটকা খিচুড়ি যেটাই হোক আমরা কিন্তু খাই না। তো যাই হোক, সবাই মিলে কিন্তু এখন খেতে বসে পড়লাম।
গরম গরম ধোয়া ওঠা খিচুড়ি বৃষ্টির দিনে, আর আছে গরুর মাংস, জম্পেশ খাবার।
তাড়াতাড়ি দাও, খিদা লাগছে অনেক, আর সহ্য হইতেছে না।
নেন।
গরম গরম খিচুড়ি আর গরুর মাংস, উফ।
গরুর মাংস আর গরম গরম খিচুড়ি দেখে এদিকে আজকে আমার স্বামী জানের একটু তাড়াতাড়ি খিদে লেগে গেল। বৃষ্টি দেখে আমার মতো কারা কারা আজকে ভুনা খিচুড়ি আর গরুর মাংস রান্না করেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রান্নাটা কেমন হলো সেটাও জানাতে কিন্তু ভুলবেন না। তো আজকে আর ভিডিওটা বেশি বড় করবো না, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।